নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে কুকিংয়ের রান্নাবান্না যা হবে দিনটা বিশেষ, আর বিশেষ হচ্ছে সৌরভের কারণে। আপনারা তো ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখেছেন বা এর আগের থেকেও জানছেন সৌরভের জন্মদিন আজকে। তো এর আগে কিছুক্ষণ আগে আর কি সৌরভকে আশীর্বাদ করা বা পায়েস রান্না করে খাওয়ানো এটা হলো। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ বার, তো নিরামিষের উপরেই রান্নাবান্না এবং সৌরভের পছন্দ মতোই রান্নাবান্না আজকে হবে। তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। সৌরভের নিরামিষের মধ্যে পছন্দ বলতে বললো মা একটু Luchi করবে, তার সঙ্গে ছোলার ডাল। আমি বললাম একটু পনির টনির করি, বলে ওসব কিচ্ছু লাগবে না, শুধু ছোলার ডাল। এবার শুধু মানে ছোলার ডাল করবো, তা তার পাশাপাশি একটু মটরও ভিজিয়ে দিয়েছিলাম, ওর বাবার পছন্দ। তো এই লুচির সঙ্গে একটু ঘুগনিটাও হয়ে যাক, ওই জন্য দুদিকে ভিজিয়ে দিয়েছিলাম একটু মানে রাত্রিবেলাতে। এখন সেগুলো দুটো উনুনে সেদ্ধ বসিয়ে এদিকে যাচ্ছি। তো এখন এইদিকে যাচ্ছি, সৌরভের জন্মদিন উপলক্ষে বাবা এসছে, বাবা, সোনামা, ওর ঠাকুরদা, ঠাম্মা সবাই এই মাথার দিকে। তো আমি ওদিকে দুই দিকে উনুনে চাপিয়ে দিয়ে আর এদিকে একটু আসলাম, দেখি সব কি করছে। হ্যাঁ, আওয়াজ হচ্ছে খুব। এখানে সব কি করছো?
তাই দিই। এই হাঁস দেখতেছি আমরা, হাঁসগুলো চান করতেছে দেখছি। ওরে বাবা রে, ওরে বাবা,
এটা কে গো, কে গো এটা?
আসবা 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 না, ঠামার কাছে থাকো।
এটা কে ওমা, এটা কে?
আসলে
দাদির কাছে গেছিলে?
না না, এখানে হাঁস দেখতে
আমার দাদু দেখলাম উঠে এদিকে আসছে, তো আমি আবার এদিকে আসলাম। হাঁস
কি হচ্ছিল এখানে? ঠাম্মা দাদুর সঙ্গে গল্প করছিলে? ও বাবালি, ও বাবালি, কই গো
মাছ উঠছে মা,
মাছ উঠতে আমি হাঁস
সোনামা, কই গো সোনামা, মা কোনটা?
দুদিন ছাড়া হয় না, তাই আমি বলি একটু ছেড়ে দিই।
ও বাবালি, হ্যাঁ,
মুখের দিকে তাকিয়ে কিরম করে এ উঠে দাঁড়াচ্ছে জানো মা, মানে এরকম কেউ শুয়ে থাকলে বসে থাকলে এরকম ঘুরে এরকম হাঁটু গাড়ি উঠে যাচ্ছে।
হাঁস পুকুরে নেমেছিল,
হম, দুদিন পর ছেড়ে দিস তো, উড়ে বেরিয়ে গেছে, এখন আবার তাড়িয়ে ঢোকাতে
ঠাকুরদা কি ঘুমিয়েছে নাকি?
কি জানি শুয়ে তো।
ওপারে একটা হাঁস পাখনা ঝাপটাচ্ছে।
এখান দুটো এখান দুটো
বড় হাঁস কটা আছে আর? তা নাও চলো রান্নার দিকে।
তা
কেন এখনো হয়নি ডালটা?
কি হয়নি? তা হচ্ছে না।
সবে তো চাকরি।
মা এসে হ্যাঁ গা,
শুধু গল্প হচ্ছে।
হ্যাঁ হাঁসগুলো কি ভক্তি করে দিল বাবা।
এই
তুমি আমার কাছে থাকো। Luchi আর ওই দু রকমের উপরে তাহলে করছে।
আল্লাহ, আঙুল চষে কে গো? কে এটা কে? ও
বাবা শুধু শুনতে। তোর দিদা এই এসে থাকতে পারবে না বলে আসলো না বলে। হ্যাঁ, মা বলে ওই এক বেলায় গেছে, এমনি থাকে না এক দুদিন।
হুম, তাই তো। তুলে নিতে পারলে,
ধান আলু চাষ এইসব।
ধান কটা তুলে নিতে পারলে আর আলু কটা রুইয়ে ফেলতে পারলে আর কাজ কোথায়? তাই আর কাজ নেই তো।
ধুম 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 ধুম।
তুমি ওই পিলিটা নিয়ে তাড়ি খুলে খড় দিছো?
ওই হালকা ডিপ করিয়ে ফেলি টানিস অল্প একটু।
আচ্ছা, আগে তো ওই মাঠে দিতে তখন তো হালকা ইয়ে করতে না, শুধু সার দিয়ে তার উপর চাষ না করে মাটির উপরে।
না, ও তো ও তো মাঠে মাটির ওপরে, আর এ চাষ করে হালকা ডিপ করে পিলিটা টানিছি ঘন করে, এরকম এরকম ঘন করে করেছি, করে ওতে আলু জল দিয়েছি, দিয়ে আলু বসিয়ে দিয়েছি।
হুম, মেয়ে আমার কাছে এসছে আর রেখে আসছে, তখন কান্নাকাটি জুড়েছে। ওরা ওদিকে গল্প করুক, আমি গিয়ে দেখি আমার ওদিকে কিসে কি ব্যাপার, তাড়াতাড়ি করে করে নি। বেলার সঙ্গে এখন পেরে ওঠা যায় না, শীতকালের বেলা। মানে এই কাজ করি ওই কাজ করি করতে করতে কোন ফাঁকে যে ঘড়ির দিকে তাকালে টাইম হয়ে যায় বুঝতেও পারি না। আজকের আর বাগানের কোনো সবজি টবজি কিচ্ছু লাগবে না। আমার বাবা দেখলাম এক ব্যাগ এনেছে কি, তা আমার বাবার ব্যাগটা এখন আমি খুলিনি, দেখিনি আর কি, এনে শুধু রেখেছে। এইখানে পুঁই শাকের ডিম হয়েছে, এটাও একটু খাওয়ার ইচ্ছা, কিন্তু আজকে তো হবে না কোনো কিছু। এখন এর মধ্যে এখন একটুখানি নুন আর হলুদ দিলাম, আগেই সেদ্ধ বসানো ছিল, দুই দিকে হচ্ছে, প্রেশার কুকারে দিলে হয়ে যেত, তো কাঠের জালে দিয়ে দিলাম দুই দিকে দুটো, অনেকটাই হয়ে এসছে। এই তো ছোলা পুরো সেদ্ধ হয়ে গেছে, এটা একটুখানি বাকি আছে দেখলাম, হতে থাক। আর এদিকে এই মশলাপাতি রেডি হচ্ছে, কিন্তু এটার আগে যেটা করব একটু ময়দাটা মেখে রাখবো। এটা পরে করলেও অসুবিধা নেই, ময়দাটা মেখে রাখলে সুবিধে। ময়দা এর মধ্যে নিয়ে নেবো, একটু লবণ দেবো। আমার বাবু আসছে আর শুধু বলছে আমি বেলবো আমি বেলবো, নতুনটা কই আমার কাকিমা দিয়েছে এইটা।
অনিমা আমার দারুণ একটা জিনিস দিয়েছে, অনেকদিন যাবৎ থাকবে এবং খুব ভালো।
এটা বেশ
সমান করে বসাও ওটা। বাবুর জন্মদিন সোমবার, এর আগে কোনোদিন পড়েনি বোধহয় না?
মঙ্গলবারে তো জন না, সোমবারে কোনোদিন পড়িনি, মানে এইরকম ভালো।
মঙ্গলবার তো ওর জন্মবার, তবে এটা কিন্তু ভালো।
অবশ্য সোমবারে যা কিছু হয় তো ভালো,
সোমবারে যা কিছু হয় আমাদের সোমবার শুভ।
শুভ তো।
কোনো কিছু ডেট না পেলে আমরা সোমবার দেখে করি।
বাবু আজকে সোমবার নতুন জায়গার ওখান থেকে গিয়ে খেয়ে এসছে, তাই তো? একটু বেশি করে তেলটাই দিলাম। বেলাটা বাবু ভালো পারে,
ও বেলা স্টার্ট করে দাও তুমি, কিরম ভাবে বেলবে একটা ট্রায়াল দাও।
তা না দিলে কি করবে? ও কিন্তু আমার এর আগেও বেলে দিয়েছে, সেদিন একবার বেললো তো আমি ভুলে গেছি, তা কমেন্টে সবাই মনে করিয়ে দিল যে সৌরভ একদিন রাত্রিবেলায় তোমার বেলে দিয়েছিল।
হুম, বাবু বেলতে আগ্রহী হয়, তবে মেনুতে একটু চিকেন থাকলে আরো বেশি ভালো লাগে বেলতে, না বাবু?
ওতে কি
আজকে একবারও মনে করছে না তো?
এই শুধু সৌরভ না, আমি দেখলাম প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই
প্রত্যেকটা বাচ্চা আমার মন টুন প্রত্যেকদিন যদি মাংস হয় তো ভালো হয়, নাহলে ভাত খাবে না, ভাত খাবে খায়।
বিনা পানি একটা বলছে কালকে, ওই বিনা পানি সন্ধ্যাবেলা এসছে, আমি বলি তুই পড়া বাদ দিয়ে এখানে কেন? এই কি রান্না হচ্ছে? যে আমি মাংস ছাড়া ভাত খাইনি। আমি বলছি শুধু মাংস খেলে হবে, একটু শাকসবজি খেতে হবে তো। যে খাবো, তা এখন ভালো লাগে না।
বাবু যত বড় মাছ দাও ও তার থেকে দু পিস মানে সেদ্ধ করা চিকেন।
তো হাজার টাকার মাছ আর দুশো টাকার চিকেনে মন সন্তুষ্ট হবে, কিন্তু হাজার টাকার মাছে মন উঠবে না।
এটা মাখিয়ে কিছু করে রেখেছি।
হুম, এটা কিস করে রেখে দিয়ে আমি ওদিকে মশলা টশলাগুলো করবো, তরকারিটা রান্না করবো, ওই জন্য। এবার একটা থালা দাও তো বাবা, দেখি এইগুলো কেটে নিই। ময়দাটা মেখে ঢেকে রেখে আবার একটু গেছিলাম ওদিকে, মার ওদিকে কি করছে সব। এদিকে তখন সেদ্ধ তো হয়নি, আর এক্ষুনি বেলতে দিলেও হবে না। মার ওদিকে যাওয়ার মেন কারণ হচ্ছে এইটা বেলাবেলি করার। আমি একদিকে ভাজবো একদিকে বেলবে, মেয়েটা ঘুমিয়েছে নাকি দেখতে গেছিলাম, তা কিন্তু সে ঘুমায়। যতই আমার বেলা লোক থাক, আমার তো একটু ভাবতে হবে। বাবুর আজকে কাজ বলাটা ঠিক হচ্ছে আমার?
একদম ঠিক হচ্ছে।
বাবু এই ঘরের গামলা তো এবার এত বড় গামলা, ওগুলো না,
না না
আজকে সকাল থেকে বকা খেয়েছে বাবু? কেউ বকেনি?
না না, খেয়েছে,
কার কাছে?
সবার কাছেই খেয়েছে হালকা।
আমার মাথায় কাজ করছে যে ওর বোনও ঘুমিয়ে আছে, ওই জন্য বলছে আসতে। আমি বকেছিলাম হালকা, কখন বলো তো?
পাঞ্জাবি
বকিনি, ওটা বকা বলে না। আমি তোমার কাছে রিকোয়েস্ট করেই বলেছিলাম যে বাবু একটু পড়ো। এদিকে ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু একটু ভেঙে দিচ্ছি, গোটা গোটা থাকবে। আর মটরটাও সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি।
বাবু গোসাবায় গিয়ে তো পরোটা খেতে খুব ভালোবাসে, পরোটায় ওটা কি ডাল ছিল, ভালো লেগেছিল?
ছোলার ডাল
মিষ্টি মিষ্টি লাগা যায়, তাই না মা?
হুম,
হুম, ঝাল এসছি।
একটু কম ঝাল দেয়, মিষ্টি দেয়। তুমি আমার চিনি কৌটোটা এনে দাও, মিষ্টি মিষ্টি করে দিচ্ছি।
গোসাবায় গেলে বাবু খায় ডাল পরোটা আর বাবুর মা খায় রসগোল্লার রস দিয়ে পরোটা।
আমি বাড়িতেও তাই, ওই একটু Luchi টুচি হলে এক তরকারি সে তরকারি মনে হয় কি একটু চিনি রস করে হালকা করে একটু খাই যদি, তা ভালো লাগে।
মিষ্টি বাদ দিতে হবে, একশো পঁচিশ খালি পেটে।
খাচ্ছিটা কখন মিষ্টি?
খাচ্ছ নাটা কখন আমি তো সেটাই বুঝতে পারছি না। আমাদের বাড়ি থেকে মিষ্টি ফুরায় না আসলে, এত গেস্ট আসেন, মানুষজন আসেন, সবাই এক প্যাকেট করে মিষ্টি নিয়ে আসেন।
তারপর আদা।
এবারে সুস্মিতা বলে মিষ্টিগুলো কি হবে?
হ্যাঁ, তুমি তো বলো মিষ্টিগুলো কি হবে, এমন করে বলছো একটা জানো
আরে এটা তো সত্যি কথাই বলছি,
মিষ্টিগুলো কি হবে বলে সুস্মিতা খায় না কি, আমি বুঝতে পারলাম।
ফ্রিজে রাখার সময় তো প্রথমে দুটো মেরে নেয়,
বাবু আমি খাই এটা সেরকম, এটা ফ্রিজে রাখার সময় খাই না,
মানে ওই রাখার পরে ওই হলো আর কি, আগে পরে
তার আগে তো আগে পরে মিলিয়ে দিলে।
ফ্রিজ খুললে একটা করে।
একটু সময় সুযোগ হাতে থাকলে সেরকম পরিস্থিতি হলে খাই।
হ্যাঁ
হ্যাঁ খাই তো, সত্যি কথা।
আমি সেটাই বলছি।
লবণ হলুদ টমেটো সবই দিয়ে দিচ্ছি।
ও লেচি, এবার আছে লেচি কাটছে আমার।
বেশি পরে আমাদের চিনি না আনলে আমাদের হবে না।
এই যে লেচি কাটার লোক আরেকজন চলে এসেছে।
ওই দেখো
নিয়ে এসে বোনের দিকে দেখছি
আজকে তো আর বাবুর বেশি জোরে কথা বলবো।
এই দাও দাও দাও, দাদা বলছে দাও, বনু বলছে দাও।
রসগোল্লা।
হ্যাঁ মাটিতে পা যাচ্ছে, মাটি ঠান্ডা। ও এই অনেক কিছু হাতের সামনে পেয়েছে। ও ওর মুখ দেখতে পাচ্ছে।
ডালটা এবার ঢেলে দেবো, মশলাটা রেডি হয়ে গেছে।
দেখ রুটি বেলাটা চাটতেছে
আরে ওর মুখ দেখতে পাচ্ছে তো ওতে আয়নার মতো।
হচ্ছে দিয়া।
এ কি করতি
উঠবে দেখো ওই পাশ।
দাদার গা ধরে উঠবে।
পাওয়া যায়।
হ্যাঁ
পারিনি, আমি পারিনি।
ও
ওতে আমার মুখ দেখা যাচ্ছে, তোমার মুখ দেখা যাচ্ছে, কার মুখ?
একটু চিনি, একটু গরম মশলা গুঁড়ো। বাবুর আর উঠতে বললে হবে না, আমি যাই একটু কাসুরি মেথি এর মধ্যে দেবো।
ছড়াগুলোর মধ্যে দিচ্ছ?
হুম, তা তোমার বারবার বলাটা আমার উচিত হবে না, কবার উঠতে পারে এক এ কত বড় বড় করছো,
এটা দিচ্ছ
পুরো রুটির মতো হচ্ছে, ছোট করতে হবে।
কতটা ছোট?
কাসুরি মেথি পাতা এটা দিলাম, একটু নারকেল টারকেল দিলে ছোলার ডালে আরো বেশি ভালো হয়। তো এখন যা আছে ছিল তো করছি না কখন বলো তুমি।
নারকেল ছিল তো, সে ঠিক
ও মা, এই দেখো গোটা গোটা রেখেছি, ঠিক আছে?
ঠিক আছে, ওর না গোটা করলি না।
এবার নামিয়ে দেবো, এটা হয়ে গেছে।
ওই সে গোসবার মতো করো।
ও অবশ্যই পশুর মতো করো
না হ্যাঁ
তো হলো,
একটা হলো।
আর একটা হলেই হয়। এই শোনো মা, বেলো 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 বেলো, তাড়াতাড়ি বেলো, দাদাই করে দিচ্ছে, তাড়াতাড়ি বেলো। পার উপর নিয়ে আর সরাতে পারছে না।
আর ওর হলো মুখ দেখতে পাচ্ছে,
এ দাদা তুই কি করছিস?
ও মুখ দেখতে পাচ্ছে, তাই জন্যই তো ওইটা ওইটা নিয়ে আনন্দ করছে।
না না, দুই হাতে করলে কোনো প্রবলেম নেই, হাত ধুয়েছো তো আবার কি। ও মনে করছে কেউ কিছু বলে নাকি, আমি দুই হাত দিয়ে করছি। দুই হাত তো হাত, একটু গোটা জিরে
তো দুই হাত দিয়ে না করলে তো গোল হবে না।
আদা
এবারে বেলা শুরু করি বুঝলো না?
কাঁচা হ্যাঁ, বেলা শুরু করে আমি তেল দিচ্ছি। তুমি যখন ছিলে না তখন ও আমার হেল্প করতো, তারপরেও করে আছে তো, ও পারে। তুমি দেখো
দেখি
আর কত দম ছাড়ছিল না, এটা ধরে রেখেছে।
একটু লবণ তোর মধ্যে দেওয়া ছিল, সেই বুঝে একটুখানি করে দেবো।
তেল মা, এটা বাটিতে দাও।
একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো মধ্যে।
এইটাই আরো সুবিধা হয়েছে, একটু উঁচু উঁচু হয়েছে বলো না।
হুম, একটু চিনি এটা ঢেলে দেবো।
এ বাটিতে বাটিতে
নুন দিলে
হ্যাঁ করে দিচ্ছি,
ওটা আমার বাটিতে নোংরা কি দিয়ে
ঠিক আছে।
বাবু তোমার বনু প্রথমে থালা বাটি বাজিয়ে নিল, তারপর দেখলো তো দাদা কি করছে দেখি তো।
ওইটা করতে দেয় যদি, তাই সেইটা করি।
এতে জল খেতে জানে হচ্ছে দেখো,
এ ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে?
গ্লাসে জল খাইতে ও জানে, গ্লাসটা তুলে গালে উড়কুতে। আচ্ছা এই অবস্থা দেখ,
ও রাখো বেশি বেলা তো হচ্ছে, বেলা হচ্ছে তো ছোট হয়ে
হুম হুম
বড় কর বড় কর,
যাচ্ছে। আর তুমি বড়
একটা থালা দাও
দেবো থালা থালা ওই পাশে তো দাও, তেল লাগিয়ে দাও। আমি এইটার সামনে নামিয়ে নিয়ে তারপর আমি তো তেল বসিয়ে দিয়েছি,
না, উঠে একটু তেল লাগিয়ে দাও।
এটাতেও একটু গরম মশলা দেবো। এরকম করে না দিলাম একটু ঘন হয়ে যাবে।
ওর কি হবে দেখলি হলো।
বাবু Luchi অত চেপে বেললে ফোলে না,
না না আমি এটা প্রথমে দিয়েছি, বাবু বলে গোল দেখে দাও না, গোল দেখে দাও না, যাতে ফোলাটা দেখাতে পারে। ফোলেছে তো, গোল তলায় আছে না?
না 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 না
এই তেল বেশি হিট হয়ে গেছে বলি না,
মানে বাবুর কোনো দোষ না,
দে দে বেলা থেকে তো
ও যথেষ্ট করছে। এইটা কটা ছেলে মেয়ে, মেয়েরা হয়তো বা পারে এই বয়সে, কটা ছেলে করে। পাটা দেখো সাদা হয়ে গেছে একদম।
কখন ও কোলে ও পা ও ও বোনের একটু ঘুম পড়িয়ে দিয়ে আসুক, তারপরে আমি একটু বিলে নেই খানিকটা। পাটা ঠিকঠাক বসতে না, মাটির ঘর তো, মাটি কম যায়, উঁচু নিচু, বাহ
সমান না। এতে কিন্তু রুটি বেলা যাবে ভালো।
গিয়েও বেলা যাচ্ছে ভালো, তেল কম লাগে বেলতে,
এতক্ষণ ভাত রান্না হলে কখন হয়ে যেত বলো? ভাত হতে যে টাইম লাগে, Luchi হতে সেই টাইম লাগে।
Luchi আরো তাড়াতাড়ি হয়ে যায়।
তাই করো দেখি।
হ্যাঁ তো ওই তো শুধু বেলার যে টাইম ভিড়ে উঠতে পারতি না, তাই না সোনা বুনোর
এটা
বেশ থালায় হাত দিলি।
একদিকে ভাজা হচ্ছে, একদিকে দেওয়া হচ্ছে। মেয়েটা ওদিকে কান্নাকাটি করছে বলে তার আবার মা নিয়ে ওদিকে।
আমি কোনটা আগে খাবো, ডাল না?
সেটা খুশি তুমি খেতে পারো, কোনো ব্যাপার না।
তুমি প্রথমে ডাল খাও, তারপরে ঘুগনি, তারপরে ঘুগনি খাও, তারপর ডাল, ঠিক আছে?
হুম।
এটা তো প্রথমে আগে কোনটা খাবো?
প্রথমে Luchi খাও।
আরে বাবা, এক জায়গায় ফাঁসি দিয়ে যাবো।
দারুণ লেগেছে ডালটা।
গোসাবার মতো।
বাবা না।
হুম, মিষ্টি মিষ্টি।
ডাল রান্না করে গোসাই খাইছি,
হ্যাঁ, ও তো ওই পরোটা আর এটাই খায়, ওই তরকারি পরোটা ওইটা খাওয়ার জন্যই ডাল দিয়ে
ওতে ডাল থাকে না, শুধু আলু আর একটা আধটা গুঁড়ো ছোলা।
তো ঘন্ট হয়ে যায় বললে না, একটু মিষ্টি মিষ্টি লাগে, একটু মশলার গন্ধ সেটাতেই।
ওরাও তো চিনি ফেলে তো।
তাহলে বাবু তুমি খুশি? কতটা খুশি?
অনেক
অনেক।
আসল খুশি হবে কালকে।
কেন বাবুর ফেভারিট জিনিস কি?
আজকে ফেভারিট জিনিস কাজ করবে না, ওই জন্য তো
বিরিয়ানি বহুত ফেভারিট না?
ফেভারিট। বাবা এই একটা একটা কথা বলে অনেকদিন কিন্তু খাওয়ার জায়গায় প্লিজ ফেভারিট, বুঝতে পেরেছো? বুঝে নিতে হবে।
হুম,
সোনা মারে, তোর ফেভারিট কি? এদিকে আয়।
তাই আছে মা দেখে তো ওইখানে তাই
Luchi এখনো সব বেলে কমপ্লিট করতে পারলাম না।
আজকে ঘুগনিটা দারুণ হয়েছে, ডালটাও কিন্তু দারুণ হয়েছে।
ভালো লেগেছে?
হুম,
আর লুচিটা
লুচি তো ভালো মন্দ তো একই। হুম, ঘুগনিটাও সুন্দর হয়েছে।
বাবু কোনটা ভালো লেগেছে, luchi না ঘুগনি?
ডাল।
ডাল।
বাবু আমার দল ডাল হলে আর কিছু লাগবে না।
বাবু তোমার তলে না
বাবু তোমার দলে
বাবু বাবু দলে এক জায়গায়, বিরিয়ানিতে এক দলে।
কিন্তু মাংস হলে যদি অন্য অন্য কিছু হয় বাবু সেদিন সেটা খায় না।
আরে বাবা জল।
খায়, সবকিছুই খায়, তবে একটু মন পছন্দ করলে ব্যাপার। দেখি বাবা তোমার একটু ডাল দিই, তোমার কি দেবো?
আচ্ছা।
আছে বাবুর কি ডাল শেষ হয়ে গেছে?
এবার বলি তো ঠাকুর দাদু খায় না।
থাকো না মা, কি হবে তাই এক দুদিনের জন্য কিচ্ছু হয়
হুম
ও
মানে আর দিও না একদম।
হুম, টক জল করতে পারতো?
কি?
টক জল।
টক জল ঘুমের জন্য কখন করবো বলতো বাবু?
হুম,
হুম হুম।
কদিন লাগবে কাটতি?
তোমার কদিন আছে এখনো বাকি?
দশ কাটা বেশি আসে না। প্রথম দিন গিয়ে তো বেশি কাটতে পারিনি আর।
তা তুমি কালকের দিন পরে করবো না, কালকে
কালকে আগামীকাল বারোটার মধ্যে চলে যাবেন।
হুম
বারোটার মধ্যে ছেড়ে দেবো, একদম কথা।
হুম,
হুম
বারোটা মানে সেদিন ভোর
কি হবে, এক একদিন ধান কাটা পিছিয়ে গেলে কিচ্ছু হবে না।
মা আবার চলে যাবে না ধান।
তা সে যাবে, তাতে কি আপনি করবেন? আজকে থাকুন, কালকে একদম সকাল সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবেন।
থাকো,
হাত দাদা
খুব সকাল সকালে সব ব্যবস্থা হয়ে যাবে।
ও আরেকদিন আসবে।
এরম দেরি হবে না একদম।
না না আরেকদিন আসবে।
না না, ও হবে না। বউ কি বলছে?
আজকে
তোকে বিরিয়ানি খাবো না,
রাত্রে থেকে যান, কালকে দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন।
অসুবিধা হবে না।
ওই এক বেলার জন্য কিছু হবে না।
এগারোটা উনষাটে চলে যাবে।
তুমি এখন খাইয়ে দাইয়ে
আর কালকে গিয়ে ধান কাটা হবে না, আজকে গিয়ে ধান কাটা হবে না
তোদের বেগুন সাহেব,
আজকে গিয়ে তো বিকালে বিকালে গিয়ে বাজারে যাবো, আর কালকে ফার্স্টে
বাজারে। ও ঠিক আছে, কালকে হাটবার তো, ও দুপুরের পরে গিয়ে দোকান খুলবে,
কালকে আমি বাড়ি এসে যে কান মাছ খাইছি বেগুন সাহেব,
বুঝতে পারছো না, সে আলু টালু কোনো ঢাকা না হলে।
কিচ্ছু হবে না একদিন।
কালকে যে কান মাছ কিনেছে সে কান মাছটা এখন ফ্রিজে আছে শুনলাম, ঠাকুমা বললো, তা সত্যিই দারুণ টেস্ট কালকের কান মাছের।
বাবা কালকে রে বলে আমি হাঁসের মাংস তরকারি দিয়ে তাড়াতাড়ি করে চলে আসবো বলে বেশি করে খাতে পারি দিয়ে, মানে খিদে রেখে খেয়েছি, পথে বেরোবো, আমার খিদে পেয়েছে। বৌমা সন্ধে সন্ধেই বলছে ভাত দাও। বাবা যখন ভাত চাচ্ছে আমি দিলাম, খেয়েছে। আর এর মধ্যে মেয়ে কেঁদে উঠেছে, ঘরে গেছি খেয়ে খাচ্ছে। আর মা বলছে বুঝলে রোমা খালাম, বৌমা যা ভাত বেড়ে দিলো তরকারি দিলো সব গুছিয়ে খালাম, সত্যি টেস্ট। যাক, এই কথাটা বলার লোক ছিল না বাড়ি।
দারুণ তো।
ও তোমাকে একটু ঘুগনি দেবো কি দেবো কি বুঝ দেবো,
আমি যা দাও।
তা খাইয়ে নাও, তুমি কি লাগবে বলো। ওদের তিনজনকে তো খেতে দিলাম, এবার আমরাও খাবো। কিছু বেলতে বাকি আছে সেগুলো বেলে নেবো। শেষ পাতে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে আজকে শেষ পাতটা হবে আর কি। আর এই আয়োজন হলো আজকে বাবুর জন্মদিন উপলক্ষে বলুন না, সোমবারের মেনু এই থাকলো। তো পর্বটা এখানেই শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।